আমার দেশের উন্নয়নের জন্য, বাংলাদেশকে কে উন্নয়ন করবে তার জন্য আমরা কাজ করব, সেটাই আমাদের চিন্তা। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে আমাদের একদম তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন ঘোষক স্বাধীনতা। আপনারা তারপরে দেখেছেন দুঃশাসন, ঠিক একই রকম এই যে সতেরো বছর আমরা যে দুঃশাসন ভোগ করেছি, আপনাদের অনেক সন্তান ঘরে ঘুমাতে পারে নাই, আমার অনেক ভাই গুম হয়েছে। আপনাদের সিলেটেই তো যেখানে দিনার শুনলাম, তারপর ইলিয়াস আলী, এরা গুম হয়ে গেছে, এদের কোনো হদিস নাই। কেন? তারা তারা সত্য কথা বলে, তারা দেশের কথা বলে, তারা ধানের শীষ করে। এইসব কারণে আপনারা নিজেরাও নির্যাতিত হয়েছেন, নিজেরাও বেরোতে পারেন নাই। এই যে আমার পাশে যে নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকে জেল খাটা, জেল খাটা, নির্যাতিত, এগুলো আমরা সতেরো বছরের দুঃশাসন দেখেছি। আমার দেশের মানুষ খেতে পারে নাই, অথচ কোটি কোটি টাকা সম্পদ লুট হয়ে অন্য দেশে চলে গেছে। আওয়ামী লীগ এগুলো করেছে শৈল, তারা ভোটের অধিকার সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। কাজেই আজকে আমরা চাচ্ছি যে সুষ্ঠু ভোট, আমরা চাই যেটা আগামী দিনে হবে, সেই সুষ্ঠু ভোটের মাধ্যমে সত্যিকার অর্থে আমরা আমাদের ধানের শীষকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি।